মারি। আর কি, কাজ নেই কর্ম নেই, বসে আছি ফাঁকা। নমস্কার নমস্কার নমস্কার। jm comedy star এর পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। এবং চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, অগ্রিম শুভেচ্ছা সবাইকে। সবাই আসো, গল্প করি এবং ভ্যালেন্টাইন্স ডে কার কি প্রোগ্রাম আছে সেটা নিয়ে একটু আলোচনা করি।
কেন ওরকম দুপুর টাইমে আসছি, দুপুরের আগে গেছি, আধা ঘন্টা তোমার দোকানে বসি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফোন করলে কি হতো?
মোবাইল নাম্বার আমি জানি।
দশ ফোঁটা করে তিনবার। কি মোনা?
চুল কাটতে ধরে গেছি, ইয়ে থেকে অল্প বড় হয়েছে বাচ্চা, হাঁটি বেড়াচ্ছে, হাঁটি বেড়াচ্ছে।
হ্যাঁ হুম
যে বাচ্চারা কান্দন রে বাবা, ইয়ের মা হচ্ছে ইয়ের বাবা উমরা নাও গিয়ে উমার কান্দন দেখবে, উমার সাথে আরেকজন থাকে, তাই বলে বাবু তোমার সব ধরে যাও, এই সব আমরা কাটিয়ে দেবো বাবা নেই, যে সব কান্দন এমনা এমনা নাই হয়।
<laughs>
আর একটা জানা আছে, ওইটা জানা আছে।
হ্যাঁ
আমার আমার চাইতে একজন ছিল, কয়েকটি বাচ্চা ভদ্র আছে, তাই গিয়ে টাটিয়ে সব আছে, কান্দিবেন নাই, হ্যাঁ কাটি দেবো না কান্দিবে ওরে না দেয় যা থাকিস থাকিস
ইয়ের কথা কয়। হুম ইয়ে কান্দে নেই না,
না কান্দে না কান্দে না, ইয়ের উপরে হাসি, ইয়ে বাবা এবং কান্দিবে বুঝি, এক না কান্দে নেই। এমনি সব মাথা কাটি মন তিরিশ টাকা নিবে বুঝি, পঞ্চাশ টাকা,
পঞ্চাশ সবারই পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকার নিচে কোনো আলাপই নেই।
হ্যাঁ পঞ্চাশ টাকা না, পঞ্চাশ টাকা নিচে কোনো আলাপ নেই। আপনার চুলগুলো সেই বড় হয়েছে, এত বড় মানে কি একে ঘাড়ত পড়ে সে চুল, এমনি সব চুল ঘাড়ত পড়ে, এত বড় হয়েছে।
ভালো হয়েছে কাটিলে।
আর মাথার চুল কাটি নাড়লে খুশকি হয়, খুশকি জ্বালা তো ঘাউগি হয়, ওই জন্য কাটা।
হুম
কি তার তা বাদে ফিরে এখানে গিয়ে একটি জায়গা র্যাশ হয়, চুলগুলোর জন্য আরো বেশি হয়ে যায়।
বেশি তিন ঘন্টা পর পর পাঁচটা করে গুলি খাওয়া হবে কিন্তু। হ্যাঁ, চামচত করিয়া
গুলি দেওয়া খাবে না, এমনি মুখে দিলে খায়, সঙ্গে খোয়াই এমনিতেই।
খায়। আচ্ছা, আর এটা একদিনে খাবার নাই কিন্তু, এতগুলো এক কেজি জলের মধ্যে খায়, এক কেজি খাবার নাই, অল্প অনেক গুলিয়ে গরম জলের মধ্যে গুলিয়ে একটু করে পর পর ঘন ঘন খাবে, ঘন ঘন খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা দশ ফোঁটা করে দিনে তিনবার।
হ্যাঁ দেওয়া লাগছে।
হুম
কাজ হয়েছে বাবা, ওনারা শুনবো তো মা দোকান ওরাই মানে না পাঁচশো টাকা নোট। তখন তো খুচরে ধরিয়েছিলাম, আলা খুচরি এক টাকাও নেই, পঞ্চাশ টাকা খুচরে ছিল, তাও আমার মা নিয়ে গেছে ব্যাগ থেকে বের করিয়ে।
হুম হুম খুচরা তো নাই, অত বড় নোট কাণ্ড।
এলা দেখুন পঞ্চাশ টাকাও নেই।
কাম সারলেন তোমরা এবার, কাম এটা তো হয়ে গেল কেস।
হ্যাঁ আজকে ধরি তখন পঞ্চাশ টাকা খুচরে ছিল, নোটটাও নাই, বের করে গেছে।
ফোন পে আছে?
নাই, আমি ফোন পে চালাম না,
ফোন পে ফোন পে দিয়ে দিলেও তো হয়।
ফোন পে চালাম না তো।
এত বড় নোট তো খুচরা নিয়ে মুশকিল, আমার কাছে তো নাই,
হুম, খুব মুশকিল হয়ে গেল।
নাই এত টাকা খুচরাই নেই।
এলা
ফোন পে কিছু নিবেন না? নেও, কিছু খরচা করবেন না?
কি
করো,
কি খরচা করো, আমি খালি দুই প্লেট চাউমিন নিম।
নেও। ওই পাইপ আছে আছে ওই ওই দোকান, এটা নেন না, ওই যে স্বপন ডাক্তারের দোকানের সামনে একটা আছে বাম্পার দোকান, পরিষ্কার করবেন।
এলা চাউমিন নিলে খুচরে হচ্ছে। কোন দোকান কখন
মাছ বাজারের সামনে যেটা আছে না, এতে নাই কোনো জায়গা, মুয়ে ছাড়া নাই, খুব ভালো।
উঠতে যান দেখো যে খুচরে নাই।
দিবে দিবে দিবে, তোমারটা আছে ওই যে মোবাইল। ফোন পে রাখতে পারবেন না? ফোন পে,
ফোন পে চালাই না আমরা, ফোন পে রাখি যে কি পাপার জন্য।
ফোন পে রাখ।
পাপা মোবাইল ধরে গেলে ফোন পে শেষ শেষে এক সেকেন্ডের ভিতরে উড়ি দেওয়া শেষ।
আচ্ছা আচ্ছা।
ওই জন্য ফোন পে চালাই।
হ্যাঁ, রুগী ছিল তার জন্য কথা বলতে পারিনি সবাইকে। এবার বলো সবাই কথা। কি বলছে? পঙ্কজ আসছিল, ভক্ত বলছে হাই ভক্ত কোথায় রে? আঙ্কেল আছে। ভক্ত বলছে হাই। সবাই চার দুজন আসো, কে কে আসো এবার কমেন্ট করো। এতক্ষণ ছিলাম, রুগী ছিল জন্য কথা বলতে পারি নাই, রুগী ছিল জন্য কথা বলতে পারি নাই, ফাঁকা ছিলাম, ভাবলাম যে একটু লাইভ করি। Hi, this this is business, yes business. হ্যাঁ আঙ্কেল, আঙ্কেল বাড়িতে, আঙ্কেল বাড়িতে। ও ভক্ত হাই করে বাইরে গেছে, ছিল এতক্ষণ ছিল, আমিও রুগী ছিল না, কথা বলতেছিলাম, আবার মনে হয় আসছে। না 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 ঠিকই আছে, বাড়ি ফাঁকা বাড়ি থেকে আসার দরকার নেই, বাড়িতে থাকো, ফাঁকা বাড়ি না, বাড়িতেই থাকো। খাওয়া দাওয়া হয়েছে তো আজকে? রান্না করে খাইছো না হরিণ লুট? খাওয়া পঙ্কজ বাবু আজকে তো বাড়িতেই আছিস নাকি? পঙ্কজও তো বাড়িতেই।
আর কে আছো প্লিজ কমেন্ট। হ্যাঁ, আরে অনেকদিন থেকে লাইভ করি না, বসে আছি, ব্যবসাও নাই, তা ভাবলাম যে না, ও রান্না করতেছো, করো করো। তা কি একার জন্য নাকি যাবো আমিও? কি রান্না করতেছো বলো, পছন্দ হলে যাবো। আঙ্কেল কি রান্না করতেছো বলো, পছন্দ হলে যাবো। তা বসে আছি ফাঁকা, অনেকদিন থেকে লাইভও করি না, কি করি, কাজ নাই কর্ম নাই। তা ভাবলাম যে না একটু বসে আছি যখন ফাঁকা একা একা, তা একটু লাইভটা করি। কত দূর লাইভটা করলেও না আমার রাতে মানুষের বাড়িতে খাওয়া আছে। ও তাহলে তো পোয়া বারো, তোমার মানুষের বাড়িতে খাওয়া আছে, তোমার পোয়া বারো। রাত্রেবেলা মানুষের বাড়িতে খাওয়া আছে, তাহলে কম কথা নাকি? মাটি দাও, ও হো, মাটি দাও খাওয়া নাও। আচ্ছা আচ্ছা বুঝছি। কালকে ছিল আমার, কিন্তু এখন আর ওই সেই আগের দিন নাই, বুঝছো না? মাটি দাও খাও খাও, ওইটা নাই। এখন মাটি দিলেও দিয়ে খাও, এমনি গেলেও দিয়ে খাও, আগের দিন নাই, এখন চেঞ্জ হয়ে গেছে, সব চেঞ্জ। আরে মাঝে মাঝে ডিস্টার্ব দেয়। পঙ্কজ বলছে কুছ তো কমি হ্যায়। হ্যাঁ হ্যাঁ কুছ তো কমি হ্যায়, নেটওয়ার্কের ডিস্টার্ব হ্যায়, মাঝে মাঝে নেটওয়ার্ক একটু ডিস্টার্ব মারতা হ্যায়, কুছ তো কমি হ্যায়। বাহ, শনিবার করে তোদের শপিং মল বন্ধ? হ্যাঁ, চারজন আছো প্লিজ সবাই কমেন্ট করো। চারজন আছো, কে কে আছো প্লিজ সবাই কমেন্ট করো, অনুরোধ করছি সবাইকে কমেন্ট করো। চারজন, দুজন কমেন্ট করছে, আঙ্কেল আর আমার পঙ্কজ বাবা জীবন, বাকিরা প্লিজ কমেন্ট করো। ভক্ত ঢুকছিল, ভক্ত ঢোকার পরে হাই লিখে গেছে, এখন ও আসে না গেছে বোঝা যাচ্ছে না। ও কোথাকার রুগী? রুগী ও রুগী বেশি দূরের না, সকালে আসলে রিটার্ন গেছে। রুগী হচ্ছে তোমার ওই যে বাবলু দা আছে, বাবলু মিয়া, ওর কাকাতো বোন।
হ্যাঁ পঙ্কজ বলছে হ্যাঁ, পঙ্কজ বলছে হ্যাঁ, পঙ্কজ বলছে হ্যাঁ। তারপর করো কমেন্ট টমেন্ট করো সবাই। বক মাছ ধরতে গেছে, হ্যাঁ কি জানি বক মাছ ধরতে গেছে, বক মানে কাছ থেকে আসছে না, এসে দেখে দেখলো যে লাইভটা হয়তো জয়েন করছে, করে হাই লেগে সিগন্যাল দিয়ে গেছে। এখন স্নান করতেছে না মাছ ধরতেছে সে বকে জানে। আরে আঙ্কেল, ওই যে আমার যে বোনটি, বোনটি লাইভ টাইপ করে কি না, ওর কি আদেও কাজ করে কি না আমি নিজেও জানি না। এখন মনে হচ্ছে ফেসবুকের শ্বাস দেখে দেখে ফেসবুকের শেষ দেখে ছাড়বো, মানে ফেসবুকের পেছনে লাগছি এবার, ফেসবুকের শেষ দেখে ছাড়বো, কথাটা ঠিক। সেদিন তোর কাকিকে নিয়ে রাত্রেবেলা মানে নাচো তো দুইজনে নাচি, তোর কাকি আর আমি, পরে তোর কাকি শুদ্ধ ভিডিও করা শুরু করে দিছি। রাত্রেবেলা খাওয়া দাওয়া আগে আগে আমি দোকান বন্ধ করে গেলাম, তখন ওই আমাকে আসো তো একটু, আসলো, নাচা শুরু করে দিলাম। আমরা তো জানি সে কিরকম ফ্রি মাইন্ড। তার মানে দেখছিস নাকি ভিডিওটা? কাই কি কয় কোক মাইয়া নাগে ভক্ত। ওয়াইটিতে এখন কাজ কেমন চলছে? হ্যাঁ চলছে বাবু, চলছে। কাজ চলছে মানে কি, এখন তো শুটিং আগের মতোই হয়, শুটিং আগের মতো হয়। আগে যেমন বুধবার আর রবিবার ভিডিও ছাড়তাম, সেটা শুধু রোববার করে হয় এখন, এক নম্বর করে ভিডিও ছাড়া। আর প্রত্যেকের ফেসবুকে প্রত্যেককে বলছি যে তোরা নিজের নিজের ফেসবুকে কাজ কর, কি আছে ভুল ভ্রান্তি আমি সব দেখাই দেখাই দিই মাঝে সাথে। ফেসবুকে সবাই সবার মতো করে কাজ কর, কারণ ওইটাই ইনকামটা তোদের পার্সোনাল। ফেসবুকের কাজটা তোদের তোরা করে যা, ফেসবুকের ইনকামটা পার্সোনাল। আর আর ওয়াই আমাদের যে ওয়াইটির কাজটা, এটা তো গ্রুপ চলছে আর চলছে, খারাপ নয়, চলছে।
তো ওই এখন আবার কি হয়, ফেসবুক শুটিং এ যায় সবাই সবার ফেসবুক নিয়েই ব্যস্ত থাকে, সবাই সবার ফেসবুক নিয়েই ব্যস্ত থাকে। না ব্যস্ত থাকলেও একটা সিস্টেম আছে, সবাই আগে আমাদের ইউটিউবের কাজ কমপ্লিট করি, করার পরে যার যার ভিডিও বানানোর থাকে তারা তারা ভিডিও বানায়। এই হলো ব্যাপার। কি ব্যাপার, চলে গেল চলে গেল জান অনেকদিন থেকে। হ্যাঁ একদম ওইটাই, আমরা যাই ফেসবুকের কাজটা আগে, লোক নাই লোক নাই লোক নাই লোক নাই, আমি জানি। হঠাৎ করে এইভাবে আসি, আসলাম যে করি গল্প টল্প করি একটু। এই যেমন পঙ্কজের সঙ্গে কথা হচ্ছে, অনেকদিন থেকে পঙ্কজের সঙ্গে কথা হয় না ঠিক মতো। হ্যাঁ যে লোক আছে এখন, এখন একটা কথা কি, লোক সব শিফট হয়ে গেছে ফেসবুকে। এখন ফেসবুক নিয়েই পাবলিক পাগলা, ফেসবুকটা নিয়েই সবাই পাগলা হয়ে গেছে। হ্যাঁ তোমার তোমারটা তো ভব ঘুরে, হ্যাঁ আমারটা তো ভব ঘুরে, আমি লোকটাও ভব ঘুরে, কই কখন থাকি কিটে কিভাবে কিভাবে ঘুরি, ওই জন্য আমার পেজের নামও দিছি ভব ঘুরে। চলছে ভব ঘুরেও ভালো চলছে, প্রোফাইলেও চলছে, ভব ঘুরেও চলছে। ওই জন্য একটু খুব চাপ হয়ে যায় আমার, সব দিকে দৌড়াতে হয়, কোন দিকে দৌড়াই। বাকিরা কমেন্ট করো প্লিজ। চারজন লাইক করেছো, অসংখ্য ধন্যবাদ চারজনকেই, এবং চারজন আছো প্লিজ চারজনেই সবাই কমেন্ট করো একটু দেখি বাকি দুজন কারা আছো, বাকি দুজনকে একটু দেখি, দেখা যাচ্ছে না, প্লিজ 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 সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করলে ভালো লাগে। আরে পঙ্কজ, আমি তোকে ফোন করছিলাম না একদিন, বললাম না যে বস্তা, আর ওই যে তারপরে ওই যে শুনছি ওখানে, একদমই তাই, ওয়াইটি থেকে এফবিতে বেশি মানুষ অ্যাক্টিভ। ইয়েস ইয়েস ইয়েস, ওইটাই দেখলাম তো। এখন মানুষ না মাঝখানে যেমন সবাই কি করতো যে আমি ইউটিউবার, আমি ইউটিউবার, হ্যাঁ ইউটিউব করি, আমি ইউটিউব করবো, আমি ইউটিউবার হব। একটা ইউটিউবের সিস্টেমটা আলাদা, ফেসবুকের সিস্টেমটা। ফেসবুকে তো খুললেই কাজ করলেই যাই হোক, আগের ক্রাইটেরিয়াগুলো ছিল, ষাট হাজার মিনিট সেটাও নাই, এখন সব চেঞ্জ হয়ে গেছে, ওগুলা উঠাই দিছে। ওরা যারা অ্যাক্টিভ কাজ করে, যদি তোর সাবস্ক্রাইবার মানে ভিউয়ার ফলোয়ার কমও থাকে, তবু আর কি ফেসবুকের মধ্যে আর্নিং করা যায়, তবুও আর্নিং করা যায়, সাবস্ক্রাইব করে আর্নিং করা যায়। তোর কি বলে স্টার মনিটাইজটা দিয়ে দেয় তাড়াতাড়ি, স্টার মনিটাইজেশনটা দিয়ে আর্নিং করা যায়। এই হলো ব্যাপার। কিন্তু আমি দুইটাতেই কাজ করে দেখতেছি আমার ইউটিউবটাই আমার ভালো, ইউটিউবটাই আমার সব থেকে বেস্ট, কারণ ইউটিউবের সিস্টেমটা আমার পছন্দ। ফেসবুকে ফেসবুকটা খাটনি দেখা যায় যে কম, কিন্তু না, ফেসবুকের অনেক সিস্টেম আছে, অনেক কাজ আছে, যেটা ইউটিউব আর ফেসবুক এখানে অনেক পার্থক্য আছে। কিন্তু সোজা, একটু সোজা মনে হয়, আর সোজাও ফেসবুকটা সোজা, সবাই ইউটিউবের মধ্যেই দৌড়ায়, তাড়াতাড়ি আর্নিং দেয়, সবাই সবাই চায় তাড়াতাড়ি বড় লোক হতে, তাড়াতাড়ি ইনকাম করতে। ওয়াইটির মতো আমি আমি যতদিন থেকে কাজ করি ওয়াইটির মতো হয় না, ওয়াইটি ওয়াইটির মতো ওর তুলনা হয় না, কারণ ওয়াইটিতে যারা কাজ করে অ্যাক্টিভভাবে কাজ করলে হ্যাঁ আসে, চলবে। আর ফেসবুকের সিস্টেমটা একেবারে আলাদা, ওটা আলাদা প্ল্যাটফর্ম, এটা আলাদা প্ল্যাটফর্ম, তবু আর কি চলছে, দুটাতেই করি, দেখি কি হয়, আসি, এটা নিয়েই থাকবো যতদিন বাঁচবো। বাকি দুজন কে কে আছো প্লিজ কমেন্ট। তোমার হচ্ছে বেস্ট এফবি আর হচ্ছে ওয়াইটি। হ্যাঁ, আমার তোমার হচ্ছে বেস্ট এফবি আর হচ্ছে ওয়াইটি। হ্যাঁ ওইটাই, এ ওয়াইটি আর ফেসবুকে বেস্ট, কিন্তু হ্যাঁ হ্যাঁ আমি জানি তো।
আর ওর দোকান যাইনি, চাউমিনের দোকান কোথাও আমি দোকান খুঁজে বলি পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে ফির চাউমিনের দোকান থেকে হোটেলে কয় টাকা হয়েছে?
সত্তর টাকা, বাবা,
সত্তর টাকায় আছে। একে কারেক্ট কারেক্ট হিসেবে।
আচ্ছা এই হলো ব্যাপার। তারপর সবাই বেরিয়ে গেছে, চারজনের ও আকাশ সোনা সোনা,
মোর গেতে বাড়ি কি আর তুই ফোন না দিন না না তুই ফোন না দিন বাড়ি থেকে গিয়ে তুই কুছ করবি
বাড়িতে অনেক ফোন
হায়
না নিয়ে বাড়ি থেকে তার বাড়ি বানাবো। কয় বছর শুনে বাড়ি হয় আছে
হ্যাঁ, প্যাশন হচ্ছে, আর প্যাশন হচ্ছে ওয়াইটি।
এক বস্তা নাগে না আধা টিন বাড়া নাগে না
ইয়েস, ঠিক ঠিক, একদম ঠিক,
দে পয়সা দেখুন পঞ্চাশ টাকা দে দেয়াল ভাড়া মুই যাই না।
একদম ঠিক।
হ্যাঁ শুভ তো বেটারি হয় না কামাই খাইতো টাকা খাবো কি
হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামেতেই এই মাটিতে। আরে একজন খালি আমাদের পঙ্কজ বাবু খালি কমেন্ট করতেছে, বাকিরা কমেন্ট করো, বাকিরা কমেন্ট না করলে বোঝা যায় না। কমেন্ট কমেন্ট করো। আমার উপরের কমেন্টটা ভুল হয়েছে, তাই একটু নিচে তার সাথে অ্যাডজাস্ট করো। হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, ওয়াইটি ভালো।
কি লাইভ চলছে নাকি?
হ্যাঁ, আরে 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 ভাই, আরে ভাই, আরে ভাই,
হ্যাঁ লাইভ চলছে, সেই লাইভ চলছে না?
এই যে আরেকটা ভাই, এই যে দেখো আমাদের পুরনো, আমরা সুজন মাঝির ঘাট বানাই, এই ভাইটা ছিল।
ঠিক আছে লাইভ চলো। এই বললাম যে ভালো চায়ের দোকান করবো আমরা, একদম ভালো চা।
ভালো চায়ের দোকান তো ওই পাশেরটা হবে, এটার পাশে ওই পাশে।
নাটক ফাটক শুটিং করলে একটু দেখান।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
হুম, বড় নাটক সব শুটিং থাকে।
হ্যাঁ, চেহারা এমন কেন? সিগারেট টিগারেট হচ্ছে নাকি?
হ্যাঁ, ঠান্ডার সময় একটু চেহারা এরকম হয়। দুজনের শরীরটা ভালো ছিল না? হ্যাঁ, ঠান্ডার সময় চেহারাটা এমনই হয়। আর বিশেষ করে ফেব্রুয়ারি মাসটা আমার খুব খারাপ মাস। কোন মাসে?
ওই যে দোকানটা, এইটা পরেরটা।
এই রাস্তায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম মিষ্টির দোকানটা, তার পরেরটা। আচ্ছা, এর নাম হলো আজিদুল, কোচবিহারে বাড়ি। আমরা যখন প্রথম সিনেমা করি দুই হাজার তখন ছ সাল, দুই হাজার ছয় সাল, টু থাউজেন্ড সিক্স, সেই সময় আমরা এরা সবাই মিলে সিনেমা করছি, ভিলেনের রোল করছি। তখন চ্যাংড়া মানুষ, একদম চ্যাংড়া। এর বাড়ি কোচবিহারে। অনেক বলে যে দাদা নাটক টাটক হলে বা শুটিং হলে, বড় কোনো নাটক হলে, সিরিয়াল হলে আমাকে ফোন করো। ওই যে গাড়ি আছে ওর, এই যে গাড়ি দেখাচ্ছি, এই যে গাড়িটা দাঁড় করলো, এই যে গাড়িটা দেখা যাচ্ছে, এই যে এই গাড়িটা। তারপরে বলে বাইরে কোথাও দূরে কোথাও গেলে, পাহাড়ে টাহাড়ে গেলে আমাকে বলো। এই গাড়িটা, এই গাড়িটা নিয়ে আসছে। আরো দুজন আছে, গাড়ির গাড়ি নিজস্ব গাড়ি, তো ওই আসছিল। যাই হোক, আবার কমেন্ট করো সবাই। কমেন্টটা দেখা যাচ্ছে, আগের পুরোনো কমেন্টগুলোই আছে, নতুন কেউ কমেন্ট করেনি এখনো। দুজন আছো, please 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 comment. বেশিক্ষণ আরেকজন এসছে নতুন বন্ধুকে, প্লিজ কমেন্ট, কমেন্ট করো, কমেন্ট করো ভাই, কমেন্ট করো বন্ধু। হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামেতেই, এই মাটিতে জন্ম আমার, তাই তো ফিরে এলাম আবার। অনেকে চেনা অনেকে জানা, ও অনেকে চেনা অনেকে জানা, আমি যে তোমারই কাছে। কমেন্ট কমেন্ট কমেন্ট, বেশিক্ষণ নাই আর আমি আছে কমেন্ট ছাড়া তোমার কিছু বলার নেই। আচ্ছা, কমেন্ট ছাড়া তোমার কি কিছু বলার নেই? আর কি বলি, কমেন্ট করলেই তো বোঝা যাবে। হ্যাঁ, কি হয়েছে?
ওষুধ দাও।
শেষ
হ্যাঁ হ্যালো, আরে মা মোর লাগা লাগছে।
আর বেশিক্ষণ নাই। হ্যাঁ, আর দুই মিনিট আছে, দুই মিনিট পরে লাইভটা শেষ করবো। আরো লোকজন আসে, বন্ধু বান্ধব আসবে, মানে বন্ধু বান্ধব বলে রুগী টুগি আসবে তো। দু মিনিট আসি, দু মিনিটের মধ্যে পঙ্কজ বাবু আর দুই মিনিট আসি। হ্যাঁ, মানে আধা
আরে তোমার জামাই কবার আছো, ছোট জামাই
রুগী আসছে, দুই মিনিট পরে লাইভটা শেষ।
কে অবশ্য।
আধা ঘন্টা খানিক করলাম আর কি।
টিকটক বানালেন নাকি?
না, লাইভ ভিডিও টিকটক না। তোমার বড় মোবাইলে নাই, তোমরা দেখবেন কেমন করে।
না, বড় মোবাইল না, আমার এলে মোবাইলে ভালো দাদা। তুমি বড় মোবাইলের দরকার নেই, এলে মোবাইলের বেশি জোগাড় করে নামাই আর বড় মোবাইল।
একমাত্র। আরে এখন তো টাকা একই,
হুম হুম।
টাকা তো একই। মাত্র কি পঙ্কজ আর কেউ নাই? কি করা যাবে? শনিবার করে ছুটি থাকে না পঙ্কজ? শনিবার করে ছুটি। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা জানিয়ে আজকের লাইভটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। আর আগামীকাল আমাদের নতুন নাটক রিলিজ হচ্ছে কারেক্ট ছটায়। নাটকের নাম হচ্ছে গাজার ব্যবসা। গাজার ব্যবসা কালকে সন্ধ্যে ছটায় রিলিজ হচ্ছে নতুন নাটক, সবাই দেখবেন। আরেকজন কে এলো, পঙ্কজ ছিল এতক্ষণ। লাইভটা শেষ করব, কারণ ভাবলাম যে আধা ঘন্টা খানিক লাইভ করি, আধা ঘন্টা লাইভ করা শেষ। সবাইকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ জানিয়ে লাইভটা এখানে শেষ করছি। নমস্কার।